আজ শনিবার 14ই বৈশাখ 2024 সালের 27শে এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করুন এবং যতটা সম্ভব নাম্বার 8-এর হেল্প নেওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ অবশ্যই সরিষার তেল এবং বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ কিনবেন না। এই 2024 সাল কিন্তু শনিদেবের নিজস্ব বছর। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। শনি নক্ষত্র পরিবর্তন করে বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে 3রা অক্টোবর পর্যন্ত, যার ফলস্বরূপ কী কী পরিণতি আপনারা পেতে পারেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আজ আপনার আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বৃদ্ধি পেলেও খরচও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। বিনিয়োগের বিভিন্ন স্কিম আপনার সামনে আসবে, তবে কারোর কথায় কর্ণপাত যেন করবেন না। ব্যয়বহুল একটি দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ আপনারা রোম্যান্টিক মুডে কিন্তু থাকবেন। অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছেই। যারা প্রেমে পড়েননি তাদের জীবনেও স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকতে চলেছে। বাড়ির লোকজনদেরকে আজ আপনারা অভাব অভিযোগ করবার কোনো সুযোগই কিন্তু আপনারা দেবেন না। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন, তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে নয়, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন।